হ্যালো গাইস, মিঠাই চ্যানেলে তোমাদের সবার স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু হালকা পরিমাণ মতো লবণ, তারপরে সেদ্ধ করা ডিম এক এক করে ছেড়ে দিচ্ছি, দিয়ে এগুলো ভেজে নেবো। ভাবলাম আজকে ডিমের ঝোল রান্না করছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশ খুব ভালোই লাগে গো একটু রান্না টান্না মাঝে মধ্যে ভিডিও দিতে। তাই আমি ভেবেছি মাঝে মধ্যে যাই রান্না করি না কেন একটু তোমাদেরকে দেখাবো। তারপরে একটু নাড়াচাড়া করার পরে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে এটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো। আর ডিমটা না ভালো করে না ভাজলে না ভালো লাগে না গো খেতে। তা আমি কোনো ভিডিও দেখে আমি আজকে রান্না করছি না, আমি করছি আমার মনের মতো করে, মানে আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তেলের দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। চাইলে তোমরা কালো জিরেও দিতে পারো, মানে যে যেরকমভাবে, আমি সব রকমভাবেই খাই। আজকে ভাবলাম একটু জিরে দিই। তাই দেখো তেজপাতা, কালো জিরে আর পেঁয়াজ আর টমেটো সব কিছু তেলের পরে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে এটা ভেজে নেবো। কেননা পেঁয়াজটা মানে মিক্সিতে অল্প একটু দিয়েছি তো, আমি তেলের পরে একটু বেশিটাই দিই, ওই জন্য আমি মাংসতে এরকমভাবেই রান্না করি। তারপরে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে সব কিছু মশলা করা আছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, সেটাই মিক্সিতে মশলা করে নিয়েছি, সেটা তেলের পরে দিয়ে দিয়েছে। এটা ভালো করে কষিয়ে নাড়াচাড়া দিয়ে কষাতে কষাতে তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া, লবণ, হলুদ, এবার যা যা দেবো সবটাই একবারে দিয়ে দেবো। দেওয়ার পরে এটা হালকাভাবে একটু মানে আঁচ কমিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। তো দেখতে পারলে এর মধ্যে সব কিছু দেওয়া গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, অনেকে দেয় অনেকে দেয় না। আমি কি বলতো এইসব তরকারিতে না হালকা একটু দিই চিনি, বেশি না, মানে কালারটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তারপর সেদ্ধ করা আলু এক এক করে ওর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু হালকাভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। কী বলো তো, মানে আলুগুলো তো ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু না কষিয়ে নিলে না ভালো লাগবে না খেতে, ঝাল মশলা ওর মধ্যে ঢুকবে না, ওই জন্য। তা আমি দেখো ডিমগুলো দিয়ে একবারে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। আর দেখো কী বলো তো, একটু হালকা তেল তেল বোঝা যাচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়েই দিই। দেখো জলটা দিচ্ছি আর ধোয়ায় মানে অন্ধকার হয়ে যাচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটু আমি গুঁড়ো মশলাটা আজকে নেই, গরম মশলাটা আমি ভাবলাম গোটাটা একটু শিলে বেটে দিই। আর শিলে বেটে কী বলতো, যে কোনো মশলাই দেখবা বেশ খুব ভালো লাগে খেতে, ওই জন্য আমি ভাবলাম একটু শিলে বেটেই আজকে গরম মশলাটা দিই। আর এদিকে আমার বাটা করতে করতেই আমার ডিমের ঝোল রেডি। তা এবার আমি গরম মশলা দিয়ে বেটে রেখেছি, এটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার নামিয়ে নেবো। আর আমার ডিমের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কী বলতো, ভেবেছি মাঝে মধ্যে যাই রান্না করি না কেন তোমাদেরকে যেটুকু পারি দেখানোর চেষ্টা করব। দেখে তো ভালোই লাগছে, জানি না কতটা সুন্দর হয়েছে। আমি যখন মানে ভয়েস দিচ্ছি আমি তখনও খাইনি। এবার আমার রান্না হয়ে গেছে, এবার আমার ছেলে খেতে বসেছে। তা আমার ছেলে খাওয়ার পরে বললো মা ভালোই হয়েছে, পাতলা পাতলা, দেখো বেশি মশলা দিইনি, তোমরা তো বুঝতেই পারছো। গরমে ভাবলাম একটু পাতলা পাতলা ডিমের ঝোল তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে এটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।